তরমুজ মৌসুমি ফল সাধারণত ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বাজারে পাওয়া যায়। এখন মে, জুন, জুলাই ও আগস্ট মাসেও সুস্বাদু এই ফল বাজারে পাওয়া যাবে। বগুড়ার সারিয়াকান্দির চরে প্রথমবারের মতো এবার অসময়ের তরমুজ চাষ হয়েছে। উপজেলা কৃষি বিভাগের সহায়তায় চাষ করে প্রথমবারেই সাফল্য পেয়েছেন সোহেল রানা নামে এক যুবক। তাকে দেখে স্থানীয় অনেক কৃষক চাষে আগ্রহী হয়ে উঠছেন। সরেজমিনে দেখা যায়, গ্রামে মাচান পদ্ধতিতে তিন জাতের তরমুজের আবাদ করছেন সোহেল। এখন মাচায় ঝুলছে হলুদ, কালো ও সবুজ বর্ণের ফলন। সেগুলো পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। গ্রামের কৃষকরা চাষ পদ্ধতি দেখে আসছেন, পরামর্শ দিচ্ছেন। আগামীতে চাষের কথা জানিয়েছেন তারা। চাষাবাদে এখন পর্যন্ত ১ লাখ টাকার মতো খরচ হয়েছে জানিয়ে সোহেল রানা বলেন, গাছে যে ফলন আছে তাতে ২.৫ থেকে ৩ লাখ টাকার মতো বিক্রি করতে পারব। হলুদ ও সবুজ তরমুজের কেজি ৩০ থেকে ৪০ টাকা এবং কালোটা ৫০ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এই বাজার দর থাকলে ভালো আয় হবে। এক বিঘায় ধান চাষ করে লাভ হয় সর্বোচ্চ ৬ থেকে ৭ হাজার টাকা। বিপরীতে তরমুজ চাষে লাখ টাকার উপরে লাভ হয়। আগামীতে বড় পরিসরে চাষাবাদ করব। প্রতিদিন চাষ পদ্ধতি দেখতে কৃষকরা আসছেন জানিয়ে তিনি আরও বলেন, অনেকে পরামর্শ নিচ্ছেন। ইতিমধ্যে দুজন পরামর্শ নিয়ে চাষাবাদ শুরু করেছেন। আগামীতে এই অঞ্চল চাষাবাদ আরও বাড়বে।